আপনি ঈদে মিলাদুন্নবীকে মিলাদুল করতে পারেন কোনো বিষয় না আমি আপনাকে ছোটও করবো না খাটো করবো না না আপনি করতেই পারেন কিন্তু আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঈদে এ মিলাদুল উপর গত এক হাজার বছর আপনি যদি বলেন সাতশো বছর আমি আরও কমাইলাম এটা পাঁচশো বছর করে কিন্তু ভাইজান এই ঈদ এ মিলাদুল নবীর উপর বডি

উম্মত এটার উপর ঐক্যমত্য পোষণ করেছে কেন এখন উম্মত যেহেতু ঐক্যমত্য পোষণ করেছে আমরা সেটাকে সেলিব্রেট করছি আপনি ডিসএগ্রি করছেন করতে পারেন কিন্তু আপনার ডিসএগ্রিমেন্টটা আটার মধ্যে লবণের মতো আটার মধ্যে লবণের মতো আপনি করতেই পারেন ডাজন্ট ম্যাটার এটা কোনো ম্যাটারই করে না কিন্তু আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাদেরকে জামাতের সাথে থাকতে বলেছে আমাদেরকে জামাতের সাথে প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত সব জায়গায় ঈদে পালিত হয় কোথাও মার্চ হয় কোথাও এই আন্দাজে পালিত হয় উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে নতুন প্রজন্মের অন্তরে চেরাক জ্বালিয়ে দেওয়া কেন কারণ এই অপর নাম এখন আপনি বলবেন প্রথম যুগে ছিল না প্রথম যুগে থাকার কোনো দরকারও নেই ওই যুগে প্রত্যেক দিন ঈদে মিলাদবী ছিল আপনি যেই যুগের কথা বলছেন সেই যুগের থু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগাতে আপনি যেই যুগের কথা বলছেন সেই যুগের লোক রসুল এ করিম সাল্লাল্লাহ হলেসলামের ব্যবহৃত অজুর পানি নিয়ে মুখে আর বুকে লাগাতেন আমানবীর চুল মুবারক কাটলে এভাবে হাত বিছিয়ে রাখতেন করে ফাতফ ই তাওয়াফ করে হাত মুবারক বিছিয়ে রাখতেন যাতে চুল মোবারক গুলো হাতে পড়ে তো সেই যুগে এটার প্রয়োজন এই আন্দাজে ছিল না কেন কারণ ঈমানের শুধুমাত্র চেরাক না তাদের ভিতরে ইমানের সূর্য ছিল সূর্য প্রত্যেক দিন ঈদে মিলে আদুল নবী যুগে সকাল সন্ধ্যা ঘুমে জাগ্রত অবস্থায় দিদারে মুস্তাফা নসিব হতে তাদের যেই যুগে কোন যুগে প্রয়োজন হয়েছে যেই যুগে ম্যাটেরিয়ালিস্টিক জাগতিক দর্শন মানুষের অন্তর থেকে এসকে রসুলের চেরা নিবাতে শুরু করেছে কেন কারণ এই রসুল পাকের আদব আপনি আপনি যারা যারা আমার ভাইয়ের এই ধরনের কথা বলেন আপনি ওই মজলিস গুলাতে গিয়ে দেখেন কখনো শুনেছেন মুজুরক ইসলামের মহব্বতের নাম ইমা শুনেছেন শুনে অথচ বুখারি শরীফের মধ্যে আপনি যদি চাপ্টার পরেন চ্যাপ্টার হবুর রসুল সাল্লু কেন ইমা আচ্ছা চাপ্টারের নাম কত সুন্দর এই চাপ্টার নবিয়ে করিম সাল্লাই ইসলামের ঘাম মুবারকের সুগন্ধির অধ্যায় আপনি যেই যুগে ইদে মিলাদুন্নবী নাই বলছেন সেই যুগের অবস্থা এটা ছিল দরকার ছিল না ইদে মিলাদুন্নবী আমার উদ্দেশ্য হচ্ছে আমি কি করছি সেটা বিষয় না এগুলো সব বসিলা এগুলো সব বসিলা मकसद না मकसद হচ্ছে আপনার অন্তরে আশকে রসুলের জারাক জ্বালিয়ে দেওয়া আমরা চাই প্রত্যেকটা যুবকের অন্তরে যুবকের অন্তরে যাতে একটা ঝাকুনি খায় আদবে মুস্তাফা আশকে মুস্তাফা حبবে মুস্তাফা চেরাক জলে উঠে জিন্দেগি নসিব হয়ে যায় পরন্তির সময় জাগতিক সময় দুনিয়া নফস শেতান অশ্লীলতা সব কিছুর মাঝখানে পড়ে আমি মা বাবাকে পর্যন্ত সম্মান দিতে বলে গেছি আমাদের জাগতিক সম্পর্কগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে ভাইয়ে ভাই ভাইয়ে বোনে চাচাত ভাই জ্যাত ভাই বাড়িতে এলাকাতে জাগতিক সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু ওই সম্পর্ক নষ্ট হয়ে গেলে তো ইমানও থাকে না সেই কারণে ইকবাল বলছে যে ইয়ে ফা আকাশ যু মৌত সে ডারতা নেই যারা রুহে মোহাম্মদ উস্কি বদন সে নিখাল গরিব হতে পারে অসহায় হতে পারে কিন্তু এসকে রসুল আদবে রসুল হব্বে রসুল সাল্লাহ রাত্রে ঘুমাইতে দেয় না সবাই পেটের খিদা লাগলেও ইয়ারসুল্লাহ উঠে কাজ করে না ইয়ারসুল্লাহ ঘরের মতে এটা নাই ইয়ারসুল আচ্ছা পেটের খিদা লাগলে তাও ইয়ারসুল আল্লাহর ঘরে সাল্লাল্লাহু আলাইহি যে সাহাবীদের জিন্দেগীর প্রত্যেকটা মিনিট মিলাদুন নবী ছিল ওনাদের কেন মিলাদুন দরকার আপনার যদি দরকার না হয় না হোক উম্মতের দরকার যে বুকে হাত দিয়ে বলেন দেখি আপনারা এখানে যারা আছেন অন্তত এই মুহূর্তে হলেও আপনাদের কলবে কি একটা হাল তারি হয় নাই আজকে রসুলের হাল তারি হয় যদি না হয় তাহলে আমাদেরকে উচিত হবে আজকের রাত আল্লাহর দরবারে সিজদায় কাটিয়ে দেওয়া তবাই কারণ হয়তো আল্লাহ ভিতরের দরজা বন্ধ করে দিয়েছে হয়তো আপনি এমন কোন কাজ করেছেন যে কাজের মাধ্যমে আল্লাহ নারাজ হয়ে গেছে আল্লাহ নারাজ হয়ে গেছে মাওলা যখন আপনার কোন কাজে নারাজ হয়ে যান রেগে যান তো আমার আল্লাহ আল্লাহকে স্মরণ করার যেই তৌফিক সেটা আপনার থেকে উঠিয়ে নেয় টাকা পয়সা নিয়ে নেন না মনে করবেন না যে আপনার চেয়ার নিয়ে নেবে টাকা পয়সা নিয়ে নেবে আপনার গাড়ি নিয়ে নেবে আল্লাহ কাজ করেন না মালিক আল্লাহ কোন কাজটা করবেন আপনি আল্লাহকে ডাকার যে তৌফিক আল্লাহ আপনাকে দিয়েছেন সেটা নিয়ে নেবে আপনি জানা যাই আসবেন মসজিদে ঢুকে আসরের নামাজ পড়তে পারবেন আপনি মনে করছেন আপনি ঢুকেন নাই আপনি না আল্লাহ আপনাকে ঢুকান সম্মানিত উপস্থিতি এই কারণে ঈদে আমরা বলি না বলিনি নবী কেন এই কারণে সেই জন্য আল্লাহ ইকবাল বলছে তো মানুষ আমি অনেক দেখেছি আকল দিয়ে বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে সত্য কোনো ধাবন করতে আমি পারি নাই আমি পারি নাই পেরেছি কখন যখন জালালউদ্দিন রুমি পড়েছে যখন দেখলাম জালালউদ্দিন রুমিকে দেখলাম রুমি আকল বিবেক সবকিছু ছেড়ে যখন এসকেল সমুদ্রে লাফ দিয়েছে তো জালালউদ্দিন রুমি হক নসিব হয়ে গেছে রুমি রাখে রুমি তুর্কি জমিনে বসে রুমি না জানি কোথায় কোথায় দেখে রুমি যখন নিজের কবিতার সমুদ্রে ডুব দেয় এমন এমন কথা রুমি বলে ফেলে যা আমার মতো দার্শনিকের চিন্তা করার সুযোগ তখন আমি বুঝলাম তখন আল্লামা ইকবাল ডাক দিয়ে বলছে হে রসুল পাকের উম্মত দিয়ারে এসকে মে আপনা মাকাম পায়দা কর নয়া সুবা নয়া সুবা শাম পায়দা কর হে মানুষ এসকের সমুদ্রে ডুব দাও কেন শরীফ থেকে দান করে এমন লোক যখন বাইরে এসে কথা বলে তখন হয় কি একই কিতাব থেকে দুইজন কথা বলছে দুইজনের কথার ধাজ পরিবর্তন হয় দুইজনের কথার তাসির পরিবর্তন হয় দুইজনের কথার আন্দাজ পরিবর্তন হয়ে যায় কেন একটা এসকি হয় একটা আকলি হয় আকল কো তনকীদ সে ফুরসত নেই ইশক পে apni amal ka buniyad rakh ইশক পে apni amal ka buniyad rakh আল্লামা ইকবাল বলছেন এটা চেরাগে রাহে মঞ্জিল নেই চেরাগে রাহে মঞ্জিল নেই মঞ্জিল ইশক মঞ্জিল ইশক যে ইস্কের সমুদ্রের লাভ দিয়ে জালাল উদ্দিন রুমি হয়েছে ইমাম গাজালি হয়েছেন ইমাম ইমাম গাজালি নিজেই বলছেন তিরিশ থেকে ৩৫ বছর বয়সে ইমাম গাজালির পতাকা উঠছে পুরা পৃথিবীতে পুরা পৃথিবীতে এমন কোন এক্সিস্টিং সমস্ত নলেজ ইমাম গাজালি অর্জন করে হজতুল ইসলাম হয়ে গেছে মাদ্রাসা নিজামিয়া যেটা তৎকালীন যুগের অক্সফোর্ড খ্যাত ছিল ক্যামব্রিজ বলা হতো সেই ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়ে গেছে তৎকালীন যুগের দর্শন কেমিস্ট্রি বায়োলজি সমস্ত বিষয়ের আলেম মা বাসায় গিয়ে আওয়াজ নাই আওয়াজ কেন যে উদ্দেশ্যে এলম শিখেছি সেটা তো সাধন হয়নি কেন কারণ আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই অল্প চোখ বন্ধ করলে অন্ধকার চোখ বন্ধ করলে অন্ধকার এটা তো হওয়ার কথা অন্ধকার দেখি কেন দেখি তাহলে এলম শিখলাম কেন হক কোথায় তখন পাগল হয়ে গেছে আওয়াজ বন্ধ হয়ে গেছে আল্লাহ হাই কোদা সমস্ত ডাক্তার বৈদ্য যারা ছিল তৎকালীন যুগে অ্যাভেলেবল মেডিকেল সায়েন্স ট্রিটমেন্ট নিয়ে সবাই বলছে দেয়ার ইজ নো ট্রিটমেন্ট ফর হিম কোনো ট্রিটমেন্ট নাই তো কি করব ইমাম গাজারি বুঝতে পেরেছে এগুলা দিয়ে হবে না আমাকে সব কিছু ত্যাগ করতে হবে পরে ইমাম গাজালি ওখান থেকে চলে গেছে কোথায় আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে লম্বা কাহিনী আমি শর্ট করে বলছি সিরিয়াতে চলে গেছে লাগবে না সিরিয়ার মসজিদের মধ্যে দার্সের মধ্যে বসছে যেটা আমরা বন্ধ করে দিয়েছি মসজিদ ভিত্তিক দার্স দার্স হচ্ছে দর্স যিনি দিচ্ছেন প্রত্যেক কথাই রেফারেন্স কার আবু হামেদ গাজালি কলা কাজা কলা আবু হামেদ আল গাজালি কাজা এখানেও আবু হামেদ গাজালি আবু হামেদ গাজালি ওইটা বলেছেন কয়টা আমাকে হবে না চলে গেছেন কোথায় বদিলে শরীফ মক্কা শরীফ মদিনা শরীফ ইমাম জুয়াইনি সাথে দেখা যাই হোক তখন উনি বলছেন আমি দেখলাম হক কোথায় সমস্ত দর্শন পড়লাম ফিলোসফি তৎকালীন যুগে চিন্তা করতে পারবেন উনি বলছেন ফিলোসফি যা কিছু লেখা হয়েছে সব কিছু পড়েছি হকের তালাশ মিলে নাই ইসমাইলিয়া শিয়াদের বাতেনি না তাদের কিতাবগুলা পড়েছি হক মিলে নাই ইমাম তুসির লুমা কুলেছি ইমাম তুসির আল লুম আকুলেছি তা সৌহতরি কতের কিতাব যেই কিতাব খুলেছি হাই কোথা আমি যে হক তালাস করছি সেটা তো তাসাফতরিকতের কিতাবের মধ্যে বাইজিদ বুস্তামি পড়লাম বিশির আল হাফি পড়লাম হারেস আল মহাসিবি পড়লাম ফুদাইল ইবনে ইয়াস পড়লাম জুনুন আল মাসরি পড়লাম আমি পাগল হয়ে গেলাম ওই আল্লামা ইকবালের কথা আকল নেহি ইশক পে apni amal ka buniyad

হিংসা আর অহংকার নিয়ে ঢুকবে চেয়ার যখন পাবেন চেয়ার ও হিংসা আর অহংকার তবে সবচেয়ে বেশি হিংসা আর অহংকার থাকে কোথায় এলমের মধ্যে তো এলম যখন ঢুকে বর্ষার পানির মধ্যে যখন হুরুস্তুল ভাবে পানি বয়ে যায় আপনারা দেখেন উপরে ফোম থাকে ময়লা আবর্জনা গাছের বিভিন্ন শাখা প্রশাখা সবকিছু ময়লা আবর্জনা অবস্থা খারাপ নিচের পানি গুলা স্থির থাকে কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাবুল আলমিন এই এক্সাম্পল দেওয়ার সময় বলেছেন জাবাদার রাবিয়া জাবাদার রাবিয়া উপর থেকে ময়লা আবর্জনা নিচের পানি স্থির নিচের পানি স্থির তো এম যখন সিনার ভিতরে ঢুকে কারো চরিত্রকে শয়তানের মতো করে আনা খাইরুল মিন খলাকতানি মিন নার আর যদি এই এল উপর থেকে জাবাদার রাবিয়া ফোনগুলো সরে গিয়ে হিংসা হাসদ সবকিছু সরে গিয়ে যখন স্থির হয়ে যায় টোন দিয়ে হয়ে যায়

এলমের সাথে যখন এস্ক মিক্স হয় তো এলম ওই ইস্ক ইস্কের পানি আদবের পানি তরিকত তসাউফের পানি এলমের ওই জায়গার উপরে ওই জবাদার রাবিয়া যেগুলা বসে সেগুলা আহলে এটাই আহলে সুন্নত ওয়াল জামাত